আসসালামু আলাইকুম, ঈদ মুবারক আপনাদের সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। তো ভিডিওটি দেখার আগে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন। বাস যাচ্ছে, দেখলেন কত স্পিডে যাচ্ছে। তো চলুন, ও একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের বরিশালের রাস্তা আসলেই সুন্দর, মধু রসমালাই এরকম টুকটুক দেখতে, মন চায় আইসক্রিমের মতো উঠে যেটা খেয়ে ফেলি। তো চলুন চ্যানেলটি শুরু করা যাক, আর কথা না বাড়িয়ে দেখতে থাকুন এই প্রকৃতি। দেখুন। আমরা বাড়ি যাচ্ছি আমাদের, আমি আমার খালামণির বাসায় গিয়েছিলাম। তো আজ বিকালে আমাদের পার্কে যাওয়ার কথা ছিল। আজ জানেন কি হয়েছে, দুপুরে পার্কে যাওয়ার কথা ছিল। আজ মা টাকা দিয়ে গিয়েছে, সে মিষ্টি ঝুড়ি, সরি কি যেন বলে, সন্দেশ, 1 কেজি আমরা সন্দেশ কিনেছি। তারপর সে চলে গিয়েছে, মানে আমাদের সে যেতেই দেয়নি আজ।